গার্ডেন রিচে বহুতল ভেঙে মৃত্যু, তোলপাড় একেবারে রাজ্য রাজনীতিক কাঠগড়ায় ফিরহাদ হাকিম। কারণ ফিরহাদ হাকিমের এলাকায় এই ঘটনায় একেবারে উত্তাল রাজ্য রাজনীতি। সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে অবৈধ নির্মাণ নিয়ে আবারও কিন্তু সরগরম একেবারে রাজ্য। আর ফিরহাদ হাকিমকে কাঠগড়ায় বিরোধীরা তুলতেই এবার বিস্ফোরক ফিরহাদ হাকিম। অবশেষে ভুল স্বীকার কবুল ফিরহাদ হাকিমের। এবার ফিরহাদ হাকিম যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোটের আগে ফিরহাদ হাকিমের বিস্ফোরক মন্তব্যে কিন্তু নতুন করে হইচই একেবারে রাজ্যে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এটা আমার কাছে অত্যন্ত বেদনাদায়ক আর আমি এর জন্য ক্ষমা প্রার্থী। গার্ডেন রিচে নির্মীয়মাণ বিল্ডিং ভেঙে নজনের মৃত্যুর পর ক্ষমা চাইলেন মেয়র ফিরহাদ হাকিম। গার্ডেন রিচে নির্মীয়মাণ বিল্ডিং ভেঙে মৃত্যু হয়েছে নজনের। এই সংখ্যা আরও বাড়ার আশঙ্কা রয়েছে, কারণ এখনও ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন বেশ কয়েকজন। অবৈধ নির্মাণ নিয়ে পুরসভার নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। ঘটনার পরই পুর আধিকারিকদের কাঠগড়ায় তুলেছেন মেয়র ফিরহাদ হাকিম। কিন্তু TV9 বাংলার একান্ত সাক্ষাৎকারে মেয়র স্বীকার করলেন ভুল। তিনি বললেন, আমাকে ডিপেন্ড করতে হয় মানুষের উপর, সবাই অ্যাক্টিভলি কাজ করছে বলে মনে হয় না। সঙ্গে এও বলেন, কিছু কাউন্সিলর রয়েছে যারা পাঁচিল তুলতে গেলে, রং করতে গেলে টাকা নেন, আবার বেশিরভাগই কাউন্সিলর রয়েছেন যারা এসবের মধ্যে থাকেন না। গার্ডেন রিচে একাধিক অবৈধ নির্মাণের অভিযোগ উঠেছে, টনক নড়েছে প্রশাসনেরও। এলাকার কাউন্সিলরের বিরুদ্ধে বিস্তর অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। তবে ঘটনার পরই দুর্ঘটনাস্থলে দাঁড়িয়ে মেয়র দায় ঠেলেছিলেন বামেদের দিকে। ১৩ বছর ক্ষমতায় থাকার পরও বেআইনি নির্মাণের জন্য বাম আমলকেই দোষারোপ করেছিলেন মেয়র। সঙ্গে দাবি করেছিলেন এর দায় পুরো কর্তাদের। কাউন্সিলরকে ক্লিন চিট দিয়ে দিয়েছিলেন তিনি। তবে TV9 বাংলার একান্ত সাক্ষাৎকারে ফিরহাদ হাকিম অবশ্য এও দাবি করলেন, কিছু কাউন্সিলর পাঁচিল তুলতে টাকা নিলেও বাকিরা এরকম নয়। ফিরহাদ হাকিম স্বীকার করে নিয়েছেন, আমরা এখনও ১০০% অবৈধ নির্মাণ বন্ধ করতে পারছি না। এটা ঠিক, এর আগেও এমন একটা কলকাতায় ঘটেছে, এটা দুর্ভাগ্যজনক। আমার সময়ও হলো। মেয়র বলেন, আমি অবৈধ নির্মাণ অনেকটা আটকেছি, পুকুর বোঝাই আটকাচ্ছি, কোথায় কটা পুকুর রয়েছে ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। বেআইনি নির্মাণের ক্ষেত্রে বাম আমলকেই দায়ী করলেন। ফিরহাদ হাকিম বললেন, বেশিরভাগ বেআইনি নির্মাণ বাম আমলই রয়েছে। তবে এও সমস্যা হচ্ছে ওই এলাকায় গরিব মানুষ ঢুকে গিয়েছেন, অল্প পয়সায় ফ্ল্যাট কিনে রয়েছে। এখন উচ্ছেদটাও সমস্যার হয়ে গেছে। গরিব মানুষগুলো অল্প টাকায় ঘর কিনে রয়েছে। আমি তাই আমার বিল্ডিং ডিপার্টমেন্টকে বলি, যখন শুরু হচ্ছে তখনই অ্যাকশন নিন।
TV9 বাংলার একান্ত সাক্ষাৎকারে ফিরহাদ হাকিম আরও বলেন, কলকাতা পৌরসভার এক একজন কাউন্সিলরের এরিয়া যত বড় থাকে তার পক্ষে প্রত্যেক এলাকায় যাওয়া সম্ভব হয় না। কোন বাড়ি বৈধ কোনটা অবৈধ সেটা কাউন্সিলর দেখবে না, আর তারই রাইট অফ নেই প্রশাসনিক কাজে হস্তক্ষেপ করার। কারণ কোনটা অবৈধ নির্মাণ সেটা খতিয়ে দেখা প্রশাসনিক কাজ। এক একটা এলাকায় 50,000 লোকের প্রতিনিধি কাউন্সিলর। কাউন্সিলরের কাজ কোন এলাকায় জল নেই, কোন এলাকায় লাইট নেই, ড্রেনেজ সিস্টেম খারাপ সেটা দেখা। অবৈধ নির্মাণ দেখা কাউন্সিলরের কাজ নয়। গার্ডেন রিচের ঘটনার পর ওই এলাকারই কাউন্সিলর শামসও অবশ্য একই দাবি করেছেন। তাঁর বক্তব্য ছিল, কোথায় কে অবৈধ নির্মাণ করছেন সেটা দেখা আমার কাজ নয়, যে কে কোথায় অবৈধভাবে বাড়ি করছে। কলকাতা পুর নিগমের একটা টিম রয়েছে, তারা দেখবে কোথায় কি অবৈধ নির্মাণ হচ্ছে। তার মধ্যেই কিন্তু অবশেষে পাল্টি খেয়ে এবার বিস্ফোরক ফিরহাদ হাকিম। অর্থাৎ গার্ডেন রিচ কাণ্ডে কিন্তু একেবারে অস্বস্তিতে কালীঘাট, অস্বস্তিতে রাজ্য সরকার, চরম বিপাকে মেয়র ফিরহাদ হাকিম। কারণ অবৈধ নির্মাণের ক্ষেত্রে মেয়রের দিকে আঙুল তুলেছে বিরোধীরা। মেয়রকে নিশানা করে একাধিক বিস্ফোরক দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। আর প্রবল চাপে পড়ে অবশেষে সুরবদল ফিরহাদ হাকিমের। অবশেষে তিনি ক্ষমা চাইলেন, সমস্ত দায় স্বীকার করে নিলেন মেয়র ফিরহাদ হাকিম। তিনি যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল লোকসভা ভোটের আগে রাজ্য রাজনীতিতে। আমরা এখনও 100% অবৈধ নির্মাণ বন্ধ করতে পারছি না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। এটা দুর্ভাগ্যজনক, আমার সময়ও হলো, আগেও এমন কাণ্ড ঘটেছে, এর জন্য আমরা ক্ষমা প্রার্থী, ভুল স্বীকার করলেন ফিরহাদ হাকিম। আর পাচ্ছি না, এমনই কিন্তু দাবি করলেন ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমের বিরুদ্ধে উঠেছে একাধিক বিস্ফোরক অভিযোগ, বিস্ফোরক সব অভিযোগ তুলেছেন বিরোধীরা। আর প্রবল চাপে যখন ধীরে ধীরে কোণঠাসা ফিরহাদ হাকিম, ঠিক সেই মুহূর্তে মুখ খুলেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন ফিরহাদ হাকিম। বিস্ফোরক দাবি করলেন, কিছু কিছু কাউন্সিলর রয়েছে যারা পাঁচিল তুলতে গেলে, রং করতে গেলেও মানুষের কাছ থেকে টাকা নেয়, তবে বেশিরভাগ কাউন্সিলর আছে যারা এমনটা নয়, এর মধ্যে থাকেন না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। অর্থাৎ চাপের কাছে অবশেষে নতি স্বীকার, আমরা এখনও 100% অবৈধ নির্মাণ বন্ধ করতে পারিনি, এটা ঠিক, আগেও এমন ঘটনা ঘটেছে, আমার সময়ও হলো, তবে আমরা অনেকটাই অবৈধ নির্মাণ আটকেছি, পুকুর বোঝাই আটকাচ্ছি, কোথায় কটা পুকুর রয়েছে ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। বেআইনি নির্মাণের ক্ষেত্রে বেশিরভাগ নির্মাণই হয়েছে বাম আমলে, বামেদের দিকে আবারও দায় ঠেলে দিলেন ফিরহাদ হাকিম। এখনও সমস্যা রয়েছে, যে সমস্যাটা বেশি হলো সেটা হলো গরিব মানুষগুলো অল্প পয়সায় ফ্ল্যাট কিনে ওখানে বসবাস করছে, তাই তাদের উচ্ছেদ করতে সমস্যা হচ্ছে। কারণ তাদের উচ্ছেদ করে কোথায় তাদের বাড়ি দেব গরিব মানুষগুলোকে, এমন কিন্তু বিস্ফোরক দাবি করলেন ফিরহাদ হাকিম। আমার ডিপার্টমেন্টকে আমি বলে দিয়েছি যে যখনই শুরু হচ্ছে অবৈধ নির্মাণ তখনই অ্যাকশন নিন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে রাজ্যের শোরগোল ফেলে দিলেন রাজ্যের পুরো মন্ত্রী এবং মেয়র ফিরহাদ হাকিম। আগামী দিনে কি হতে চলেছে গার্ডেনরিচ কাণ্ডে বিরোধীরা রাজ্য সরকারকে কোণঠাসা করতে লোকসভা ভোটের আগে একেবারে উঠে পড়ে লেগেছে। মেয়রের বিরুদ্ধে উঠেছে একাধিক সব বিস্ফোরক চাঞ্চল্যকর অভিযোগ। আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।